আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যুর পরবর্তী জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটি বিষয় নিয়ে, কবরের প্রথম রাত। এই রাতে কি ঘটবে, কারা আসবেন এবং কবরের ভয়াবহ বাস্তবতা কি। আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। চলুন শুরু করা যাক। কবর আখিরাতের প্রথম ঘর। কবর কি? মৃত্যুর পর মানুষকে কবরে সমাহিত করার পরই শুরু হয় তার আখিরাতের প্রথম ধাপ। কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘর এবং এটি হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা। অর্থ, কবর হল আখিরাতের প্রথম ঘর। সূত্র তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার তিনশো আট। কবরে বারজাখ জীবন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওয়ামিউ ওয়ারা ইহিম বারজাখুন ইলা ইয়াউমে ইউবআসুন। অর্থ, আর তাদের সামনে রয়েছে বারজাখ বা মধ্যবর্তী জগৎ পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত একশো। এই বারজাখ জীবনে মানুষ তার দুনিয়ার আমলের ফলাফল ভোগ করতে থাকে কিয়ামত পর্যন্ত। মৃত ব্যক্তি জুতার শব্দ শুনতে পায়। কবরে রাখার পর যখন মানুষজন ফিরে যায় তখন মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এটি হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। হাদিস শরীফ, ইন্নাহু লা ইয়াসমাউ কারা নিআলিহিম। অর্থ, নিশ্চয়ই সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর তেরোশো আটত্রিশ। মুনকার নাকির, কবরের ফেরেশতা। ভয়ঙ্কর দুই ফেরেশতা। মানুষজন চলে যাওয়ার পরপরই কবরে আসেন দুই ভয়ঙ্কর চেহারার ফেরেশতা। তাদের নাম মুনকার এবং নাকির। তাদের বৈশিষ্ট্য হচ্ছে চেহারা অত্যন্ত ভয়াবহ ও কালো, কণ্ঠস্বর বজ্রের মতো, চোখ জ্বলন্ত আগুনের মতো, দেহ বিশাল ও শক্তিশালী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা উদবিয়াল মাইয়িতু ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ইন্নাহু লা ইয়াসমাউ কারা নিআলিহিম আতাহু মালাকানি ফায়ুকইদানিহি। অর্থ, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সাথীরা ফিরে যায় তখন সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এরপর তার কাছে দুই ফেরেশতা আসেন এবং তাকে বসিয়ে দেন। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর তেরোশো আটত্রিশ, সহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার আটশো সত্তর।
ফেরেশতারা কি করেন? মুনকার নাকির ফেরেশতাদ্বয় মৃত ব্যক্তিকে এক কবরে বসিয়ে দেন, দুই তার আত্মা ফিরিয়ে দেন, তিন কঠিন প্রশ্ন করেন। কবরের প্রথম পরীক্ষা। এটাই হল মানুষের জন্য আখিরাতের প্রথম পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে কবর হবে জান্নাতের বাগান, আর ব্যর্থ হলে শুরু হবে ভয়াবহ আজাব। আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা। অর্থ, আল্লাহ মুমিনদেরকে সুদৃঢ় বাক্য দ্বারা দুনিয়া ও আখিরাতে প্রতিষ্ঠিত রাখেন। সূরা ইব্রাহিম আয়াত সাতাশ। এই আয়াত প্রমাণ করে যে মুমিনদেরকে আল্লাহ কবরে সঠিক উত্তর দেওয়ার তাওফিক দেবেন। প্রিয় দর্শক, কবরের প্রথম রাত অত্যন্ত ভয়ঙ্কর। মুনকার নাকির ফেরেশতাদের প্রশ্নের মুখোমুখি হতে হবে প্রত্যেককেই। পরবর্তী ভিডিওতে আমরা জানব সেই তিনটি প্রশ্ন কি এবং কিভাবে উত্তর দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।